আমরা আর সরাসরি চলে এসেছি সেই বহু প্রতীক্ষিত কালো বস্তার ধারে। এই কালো বস্তায় আসার জন্য আপনারা খুব অধীর আগ্রহ থাকে যে কালো বস্তাটা কোথায়। আর এই কালো বস্তাটা ঠিক আপনাদের ডিটেলস আমরা জানাবো। আজ হচ্ছে এই কালো বস্তাটা হচ্ছে আমাদের নদিয়া জেলা এবং বর্ধমান, বর্তমানে সেই জেলাটি পূর্ব বর্ধমান, অর্থাৎ পুরো মিডিল ইস্টে যেটা বলা হয় জিরো পয়েন্টে, অর্থাৎ ঘাটের ওপার হচ্ছে বর্ধমান জেলা, এপারে হচ্ছে নদিয়া জেলা। এমন একটা জায়গায় আমরা এসেছি। এটা হচ্ছে নৃসিংহপুর কালনাঘাট থেকে পনেরো টাকা কি দশ টাকা টোটো ভাড়া নেবে। যদি কালো বস্তায় আসতে চান তাহলে সরাসরি টোটোওয়ালাকে বলে ঠিক নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। এই অঞ্চলের এত সুন্দর একটা আবহাওয়া, এত পরিবেশ, উন্মুক্ত পরিবেশ, এখানে একদম শুদ্ধ হাওয়া, কোনো দূষণ নেই, প্রাণ জুড়িয়ে যাবে আপনার এখানে। কারণ আমরা দীর্ঘক্ষণ প্রপার টাউনে গাড়ির আওয়াজ, বিভিন্ন ধরনের যন্ত্র কলকারখানার আওয়াজ শুনে শুনে আমাদের মন খুবই খারাপ থাকে। তবু আমরা মাঝে মধ্যে ঠিক এই অঞ্চলে আসলে আমাদের শরীর মন দুটোই ভালো হয়ে যায়। মনে হয় আমরা এমন একটা পরিবেশ যদি সবসময় পেতাম তাহলে আমাদের প্রাণ কিন্তু আজ ধন্য হয়ে যেত। আমার বাড়ি থেকে এই কালো বস্তার দূরত্ব হচ্ছে আট কিলোমিটার। আপনারা যারা এই কালো বস্তার ধারে আসবেন, যদি ট্রেনে আসেন তাহলে শান্তিপুরে নেবে বলবেন নৃসিংহপুর যে কোনো টোটোওয়ালাকে বলবেন, বা বাসে চেপে যদি কালনাঘাট টু শান্তিপুর, কৃষ্ণনগর টু কালনাঘাট বা রানাঘাট থেকে যদি আসেন তাহলে এটা নৃসিংহপুর যেটা হচ্ছে কালনাঘাটে বাসে উঠবেন, কালনাঘাটে নামবেন, নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবেন ঠিক এই জায়গায় নিয়ে এসে আপনাকে পৌঁছে দেবে। দেখুন এই যে গঙ্গা, এটা হচ্ছে ভাগীরথী নদী গঙ্গা। এই ভাগীরথী হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের প্রধান নদী। প্রধান নদী। বর্তমানে নদীটি গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে এবং প্রপার শান্তিপুর গঙ্গা নদীটি পুরো শান্তিপুরের বুক চিরে বয়ে গিয়েছে। কারণ আমাদের এই পারটা হচ্ছে নদিয়া জেলা, ও পারটা হচ্ছে বর্ধমান জেলা, মিডল স্থানে। মিডল স্থানের যে ছবিটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এই গঙ্গা। গঙ্গার এই পারে হচ্ছে নদিয়া জেলা, ওপারে হচ্ছে পূর্ব পূর্ব বর্ধমান জেলা। এত আমাদের এই ভিডিওটি কেমন লাগছে তারা আপনারা কমেন্ট শেয়ার করে জানাবেন। এতক্ষণ আপনাদের সামনে আমি ছিলাম রিক, ইদ্রিস আলী আর রাজ শেখ। এই বলে আমাদের লাইভ ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আপডেট পেজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।